আমার কানে দুল দেখে অর্ণা সবসময় বলতো, মা তুমি দুল পরেছো, আমি কবে দুল পরবো? তাই অনেক দিন থেকে ওর বাবাকে বলছিলাম যে চলো অর্ণার কানটা ফুটো করে আনি। এদিকে অর্ণার পাপার আবার ইচ্ছে পার্লারে কান ফোটাবে না, ফোটাতে হলে সোনার দোকানে গিয়ে ফোটাবে। আর আমরা যেখানে থাকি সেখান থেকে সোনার দোকানগুলো বেশ খানিকটা দূরে, তাই আমার একার পক্ষে অর্ণাকে সঙ্গে নিয়ে আসা সম্ভব ছিল না। আসতে হলে ওর পাপার সাথেই আসতে হতো, আর ওর পাপার ছুটির দিনে কোনো না কোনো কাজ এসেই যেত, যার কারণে এতটা দেরি হয়ে গেল। তো ফাইনালি আজকে ওর কোনো কাজ নেই, তাই অর্ণা স্কুল থেকে ফিরতেই আমরা সবাই মিলে চলে এসেছিলাম কান ফোটাতে। কান তো ফোটানো হয়ে গেছে, তবে কান ফোটানোর সময় ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ সেই সময় অর্ণা ভীষণ কান্না করছিল, যার কারণে ওর পাপা সাহস করে ভিডিওটা নিতে পারেনি। যাই হোক, কানে দুল পরে অর্ণাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সোনার দোকান থেকে বেরিয়ে চলে এসেছিলাম জুতোর দোকানে। অর্ণার চপ্পলগুলো ছোটো হয়ে এসেছে, তাই ভাবছিলাম একজোড়া চপ্পল নিবো। তো একজোড়া জায়গায় ওর দুজোড়া নেওয়া হয়েছে, আর শুধু ওর না, সাথে কিন্তু আমারও একজোড়া জুতো নেওয়া হয়েছে। তো জুতো কেনাকাটি শেষ করে এখন এসেছি একটা খাওয়ার দোকানে। আমি আর ওর বাবা জুস খেয়েছি, আর অর্ণা জুস খায়নি, খেয়েছে চকলেট। খাওয়া দাওয়া সেরে এখন বাসে করে বাড়ি ফিরছি।